আসসালামু আলাইকুম Class 4-এর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে English 24 পৃষ্ঠার 7 ইউনিট নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। প্রথমেই খেয়াল করো 2.1-এ কি বলছে, read the conversation in now 1.2, now write the time in the blank. কথোপকথনটি পড়ো এবং ফাঁকা জায়গায় সঠিক সময় লেখো। এখানে যে গ্যাপটা আছে গ্যাপটা আমি তোমাদের ফিল আপ করে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকো। এই নাম্বারে কি আছে দেখো, what time did Zerin have Bangla class? জেরিনের বাংলা class কখন ছিল? গ্যাপসের মধ্যে লিখবে 9 AM। জেরিনের বাংলা ক্লাস সকাল 9টায় ছিল। বি নাম্বারে কি আছে দেখো, when did Zerin attend the art class and craft class? Zerin কখন আর্ট এবং ক্রাফট ক্লাসে অংশগ্রহণ করতো? গ্যাপের মধ্যে বসাবে 10 AM। Art and craft class ছিল সকাল 10টায়, ঠিক আছে। তারপরে what time will the cleanliness campaign start? কোন সময়ে পরিচ্ছন্নতার অভিযান শুরু হয়েছিল? গ্যাপের মধ্যে হবে হচ্ছে 9 AM। পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছিল সকাল 9টায়। বি নাম্বার দেখো, when will the cleanliness programme end? কখন পরিচ্ছন্নতা কর্মসূচি শেষ হয়েছিল? এখানে লিখবে 12:30 PM। পরিচ্ছন্নতা কর্মচারী শেষ হয়েছিল দুপুর 12টা 30 মিনিটে। তারপরে দেখো 3.1-এ কি বলছে, 3.1-এ বলছে language focus, use of AM and PM, ভাষার গুরুত্ব AM এবং PM এর ব্যবহার, ঠিক আছে। এখানে আমরা AM এবং PM ব্যবহারের নিয়মটা শিখবো, ঠিক আছে। কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছে দেখো, 9 AM 9 o'clock in the morning, সকাল 9টায়। 1 PM 1 o'clock in the afternoon, দুপুর 1টা। 6:30 PM 6:30 in the morning, সন্ধ্যা 6টা 30 মিনিট বা 6:30। 10 PM 10 o'clock at night, রাত 10টা। তারপরে ছবিটা দেখো নিচে কি আছে, নিচে যে এখানে এম বলতে কি বোঝায় আর পিএম বলতে কি বোঝায়, এম মানে কি আর পিএম মানে কি। তো চলো দেখে নেই এম মানে কি। We use AM anti-meridiem to show that the time is between midnight, 12 o'clock at night and noon up to 11:59 at midday. AM ব্যবহার করা হয় রাত 12টা থেকে দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত সময় বোঝাতে। পিএম মানে কি? We use PM post meridiem to show that the time is between noon, 12 o'clock that noon and midnight up to 11:59 at night. PM ব্যবহার করা হয় দুপুর 12টা থেকে রাত 11টা 59 মিনিট পর্যন্ত সময় বোঝাতে। পুরো পেজটিতে মূলত তোমাদেরকে কি বোঝানো হয়েছে? এই পেজে মূলত তোমাদেরকে বোঝানো হয়েছে এএম কখন ব্যবহার করতে হয়, পিএম কখন ব্যবহার করতে হয়, সকাল, দুপুর, সন্ধ্যা ও রাতের সময় কিভাবে ইংরেজিতে বলতে হয় বা বলা হয়, অর্থাৎ সময় বলা, telling the time and AM PM এর সঠিক ব্যবহার, এই দুইটাই এই পেজে মূলত শেখার বিষয় বা শেখানো হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ।